يا ستار العيوب، يا أرحم الراحمين، يا غفور الراحمين، يا سميع بصير، يا لطيف الخبير، يا رحمن الدنيا، رحيم الآخرة، يا قاضي الحاجات، میرے دے تو نجات، یا خالق، یا مالک، یا پروردگار عالم، جل جلاله وعم نواله وجل ثناؤه وتقدست أسماؤه وعظم شانه ولا إله غيره. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم برحمتك أستغيث يا الله. তুই কাদের জলিলুল্লাহ জাহানদার, বহর হালে তুই আমরার নিগাদার। রাখো মারো যাহা করো আফেশায়, তুমি বিনে ফরিয়াদের জাগা নাই। হায়রে তোমার দরজা ছাইড়া যাইবার জাগা নাই। এলাহি আল মিনয় আল্লাহ পরোয়ার, কর জোরে ডাকি মাবুদ, আমরা গুনাগার। গুনার সাগরে আমরা দিয়াছি সাঁতার, কি হালে তরিব মাবুদ আমরা গুনাগার। তুমি হলে অন্তর্যামী, আমরা হইলাম ফানা। সুখে আছি না দুঃখে আছি সবই তোমার জানা। কত আইলাম, কত গেলাম, ভবে জনম লইয়া। হায়রে মরিয়া তো কোন মরণ আইল ফিরিয়া।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم أجرني من النار. রব্বুল আলামিন, আমি গুনাহগার, আল্লাহ নাফরমান, নিমক হারাম, চরম অবাধ্য গোলাম, তোমার মায়ার বান্দাদের সাথে লইয়া আল্লাহ পবিত্র ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিবি নামাজ আদায় করে আমরা তোমার হাবিবের উপর কয়েক মর্তবা দরুদ শরীফ পাঠ আদায় করেছে। আল্লাহ, অনেক ভাই বোন আল্লাহ কোরআনের খতম করেছে, তাসবির খতম আদায় করেছে, দয়াগঞ্জ আরশের খতম আদায় করেছে। আল্লাহ, আর অতীত যারা আমার কাছে আল্লাহ খতমাদি দিয়েছিল বসায়া দেওয়ার জন্য, ভুল ক্রমে যে সমস্ত খতম বাদ করছে, এই সমস্ত খতম আজকের খতমাদি সহ আল্লাহ আমাদের পড়াশোনা সহ সব কিছু তোমার কুদরতি নজরে ভাসাইয়া দিলাম। আয় আল্লাহ, এই পড়াশোনায় মিলাদ, আল্লাহ, এই পড়াশোনা খতমাদি সহ আমাদের নামাজ আদায় করতে গিয়া যত ভুল ভ্রান্তি হয়েছে আল্লাহ, তোমার পবিত্র রহমানুর রহিম নামের খাতিরে দয়াল নবীজির তুফাইলে তুমি মাফ করে দাও। আল্লাহ, ইহার খালি সবটুকু আকায়ে মাওলা তাজদারে মদিনা সরকার দু আলম নূরে মুজাসসাম হায়াতুন নবী সমস্ত নবীদের নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ, আহলে বায়াত পাক পাঞ্জাতন আজওয়াজে মুতাহহারা শুহাদায়ে কারবালা তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, তাবিন তাবে তাবিন, শুহাদায়ে সালেহিন, মুজতাহিদিন, মুতাআখিরিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, সালেহিন, সিদ্দিকিন, আরিফ কি আরিফিন, আওতাদগণ, সমস্ত বুজুর্গানে দ্বীন আউলিয়ায়ে কেরাম, চার পীর সদর খানুয়াদার কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সহ যত মকবুল তরিকা আছে আল্লাহ, সমস্ত মকবুল তরিকার বুজুর্গানে দ্বীন আল্লাহ, সমস্ত মুর্দা মুসলমান।